গুড মর্নিং সবাইকে, আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন সকাল 8টা বাজে, মেয়ের গানের পরীক্ষা আছে, তো রেডি হয়ে গেছি, আমরা তিনজন মিলেই যাব। তো চলো গানের পরীক্ষার ওখানে গিয়ে দেখা হচ্ছে। আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি তিনজনে, আর সকাল 8টা বাজে, কিন্তু কি পরিমাণ যে রোদ উঠেছে, মনে হচ্ছে যেন সূর্য আমাদের মাথার উপরে চলে এসেছে। আর এখন দেখো পৌঁছে গেছি স্কুলে, পরীক্ষাটা স্কুলে হবে যেহেতু। তো তোমাদের দাদা আগে মেয়েকে নিয়ে যাচ্ছে আর আমি পিছনে যাচ্ছি। স্কুলের ভিউটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে ময়ূরেশ্বর গার্লস স্কুল। তো স্কুলটা অনেকটা বড়, প্রত্যেক বছর এখানেই পরীক্ষাটা হয় গানের। আর স্কুলটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেকে হয়তো ধারে পাশে থাকবে ময়ূরেশ্বরের। এই দেখো খুব সুন্দর জায়গাটার, অনেক ফুল গাছ আছে স্কুলটাতে। তবে এখানে শুধু গানের পরীক্ষা নয়, আজকে গান, তবলা, আঁকা প্রতিযোগিতা হয়, পরীক্ষা হয় প্রত্যেকবার। তো চলো এখন অ্যাডমিট কার্ডটা নিয়ে দেওয়া হবে স্যারের কাছে, তো সেটাই করছি।
আয়ুষ
ভালো ভালো গেয়েছো তো, খুব ভালো গেয়েছো। এটা বলো, কি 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 শব্দ বলা আছে এটাতে? এই গানটা কখন গাইতে হয় ভৈরব রাগ?
একবার হয়ে উঠেছে।
হ্যাঁ, তিনবার করে ছেলেকে কি বলে দেখি দাও।
গানের পরীক্ষা এইমাত্র শেষ হলো, স্কুলেই দাঁড়িয়ে আছি এখনও। এটা হচ্ছে ময়ূরেশ্বর গার্লস স্কুল। তো এই দেখো আর মেয়ে গানের খাতা। আর এই স্কুলে এসে একটা ফুল গাছ দেখতে পেলাম। এই দেখো এই ফুলটা খুব সুন্দর সেন্ট এই গাছটার, কি নাম আমি জানি না, যদি কেউ নাম জানো তো জানিও। আর গাছটা এই দেখো তুলে নিয়েছি একটা, জানি না হবে কি না, কারণ এখন তো বর্ষাকাল নয়, প্রচণ্ড রোদ জানো গ্রীষ্ম, কিন্তু দেখা যাক বাড়ি গিয়ে লাগিয়ে দেখবো যদি হয়। তোমরা তো দেখলে মেয়ের গানের পরীক্ষা হয়ে গেছে। তার পাশেই যেখানে পরীক্ষা দিচ্ছিল স্কুলটার পাশে একটা মন্দির ছিল, তোমাদের দাদাভাই ফোন করে বলল। তো মন্দিরটাতে গেলাম, আগের বার এসেছিলাম কিন্তু মন্দিরটা দেখিনি। তো ভীষণ সুন্দর লাগলো মন্দিরটা দেখে। এখানে রাধা গোবিন্দের মন্দির আছে, পাশেরটা শিব ঠাকুর আছে, এখন বন্ধ ছিল। তারপর ওখানে যারা সেবাইত তারা এসে দরজাটা খুলে দিল। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো এখানে রাধা কৃষ্ণ গোপাল নারায়ণ শিল রাখা আছে, আর মন্দিরটা খুব সুন্দর করে সাজানো গোছানো আছে। দেখো এখানে ঝাড়বাতি দেওয়া আছে, ভীষণ ভালো লাগলো মন্দিরটার। পাশেরটাতেই ছিল শিব ঠাকুরের মন্দির। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো অনেকটা গর্তের ভিতরে শিবটা আছে, তার মাঝে দেখো এখানে ডমরু দেওয়া আছে, সাপ আছে, ভীষণ সুন্দর লাগলো। এই পরিবেশটা এত সুন্দর, তোমাদেরকেও দেখাই শিব ঠাকুর, আমার সঙ্গে তোমরাও দর্শন করে নাও। দর্শন করে আমরা এখন বেরিয়ে পড়েছি। আর মেয়ে বলল যে ওর খিদে পেয়েছে। আসলে আমরা বাড়ির থেকে খেয়ে আসবো ভেবেছিলাম, কিন্তু অনেক সকালে বেরিয়ে আসায় আর মুড়ি খেয়ে আসতে পারিনি। তো ওর খিদে পেয়েছে বলে পুরি খাবো বললো, তাই ওকে দোকানে বসিয়ে পুরিটা খাইয়ে দিচ্ছি। আর ওদিকে বাড়িতে তো মা পিসিমণি সবাই আছে, ওই জন্য একটা থানসাপ নিয়ে নিয়েছি। থানসাপের ঝাঁজটা আমার ভালোই লাগে। আর এই দেখো রাস্তায় আস্তে আস্তে এত পরিমাণ গরম লাগছিল যে কুলফি দাদাকে দাঁড় করিয়ে এখানে কুলফি নিয়ে নিয়েছি তিনজনে তিনটে। প্রচণ্ড রোদ গরম, মানে পুরো রাস্তাটা আর আসতে পারলাম না। তারপর কুলফিটা নিয়ে ছায়ায় দাঁড়িয়ে তিনজন মিলে খেলাম, তাও একটু যেন মনে হলো শান্তি এলো কুলফিটা খেতে খেতে। আর আমাকে দেখো পুরো ডাকাত রানী লাগছে, কিন্তু নিজেকে সেভ রাখার জন্য এভাবে থাকতেই হবে।
হয়ে গেলেও ভালো জিনিস একটু তুমি করকরে হয়।
এত গরম, রাস্তাতে দাঁড়িয়ে কুলফি কিনে ছায়াতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি আমরা তিনজনে। প্রচণ্ড গরম, আসা যায় না বাইকে। অনেকদিন পর কুলফি খেলাম, আইসক্রিম সাধারণত খাওয়া হয়, আজকে কুলফি খাচ্ছি। আগে স্কুলে যখন পড়তাম এই কুলফিগুলো খুব খেতাম, এখন আর খাই না, আজকে দেখতে পেয়ে কিনলাম।
ফেরার পথে বাড়ির জন্য মাছ সবজি বাজার করে বাড়ি এলাম, তাতে একটু সুবিধাও হলো, কাছেই হাট বাজার সমস্ত পেয়ে গেছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, পরবর্তী নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।